নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশি অপারেটর ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তে প্রতিবাদে বিক্ষোভে উত্তাল চট্টগ্রাম বন্দর এলাকা। পুলিশি নিষেধাজ্ঞা উপেক্ষা করে কালো পতাকা মিছিল করেছে শ্রমিক কর্মচারীরা। সিন্ডিকেটের কমিশন বাণিজ্যের জন্যই নির্বাচনের আগে তড়িঘড়ি করে চুক্তি বলে অভিযোগ করেন তারা। এদিকে শ্রমিক কর্মচারীদের টানা তিন দিনের কর্মবিরতিতে চট্টগ্রাম বন্দরের সব কার্যক্রমও কার্যত অচল।
পুলিশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সকালে চট্টগ্রাম বন্দর অভিমুখে কালো পতাকা মিছিল বের করে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। আগ্রাবাদ বনানী এলাকায় পুলিশ বাধা দিলে বাকবিতণ্ডা ও উত্তেজনা সৃষ্টি হয়। শ্রমিক কর্মচারীদের মিছিল স্লোগান বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে চট্টগ্রাম বন্দরের আশপাশের এলাকা। এনসিটি বিদেশি অপারেটর ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে আগামীকাল মঙ্গলবারও অবরোধ কর্মসূচি ঘোষণা করেন তারা।
এই এজেন্ডা ফ্যাসিস্ট হাসিনা সরকারের এজেন্ডা। আজকে ইউনূস সরকার, আপনাকে বলবো, আপনি কেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছেন?
আপনি কোনো নির্বাচিত সরকার না, আপনি কেন কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এত দ্রুত এই কাজ সম্পন্ন করার চেষ্টা করছেন?
আমরা আগামীকাল অবরোধের ডাক দিয়েছি দুটি পয়েন্টে, সে অবরোধও আমরা করব।
বন্দরের ইজারা কোনো প্রকারেই কোনো বিদেশিদের কাছে দেওয়া যাবে না। নির্বাচিত সরকার আসার পরে যে সিদ্ধান্ত নিবে জনগণকে ঐক্যবদ্ধভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে, সেটা আমরা যদি গ্রহণযোগ্য হয় মেনে নিব।
নির্বাচনের মাত্র কয়েকদিন আগে তড়িঘড়ি করে বিদেশি অপারেটরের সাথে চুক্তির সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছে বন্দরের শ্রমিক কর্মচারীরা। একটি সিন্ডিকেটের আর্থিক লাভ তথা কমিশন বাণিজ্যের জন্যই চুক্তি হচ্ছে বলে অভিযোগ বন্দর রক্ষা পরিষদের। সংবাদ সম্মেলন করে মঙ্গলবারও বন্দরে চব্বিশ ঘন্টা কর্মবিরতি ঘোষণা করে সংগঠনটি। পাশাপাশি বন্দর চেয়ারম্যান সহ কয়েকজন কর্মকর্তার অপসারণ দাবি করে।
বাংলাদেশে যতগুলো প্রজেক্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার করেছিল, সমস্ত প্রজেক্ট বাতিল করে এই প্রজেক্টের মধ্য দিয়ে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্যই তারা এই কাজটি করছে।
আমরা আজকের এই সভা থেকে চট্টগ্রাম বন্দরের chairman S M Moniruzzaman, Chittagong বন্দরের পরিচালক প্রশাসন ওমর ফারুক, চট্টগ্রাম বন্দরের চিফ পার্সোনাল অফিসার জনাব নাসির সাহেবের অবিলম্বে প্রত্যাহার দাবি করছি।
টানা তিন দিন ধরে কর্মবিরতির কারণে বন্দরের কার্যক্রমে প্রায় অচল অবস্থা চলছে। জেটিতে জাহাজ থেকে কন্টেইনার ও পণ্য উঠানো নামানো, ডেলিভারি কার্যত বন্ধ।
সব বন্ধ, মানে অপারেশন কাজ যেগুলো আছে সবগুলো বন্ধ, টোটালি বন্ধ।
কর্মচারীরা যে পর্যন্ত দাবি আদায় না হয় এই পর্যন্ত ঘরে ফিরবে না।
অথর্ব চেয়ারম্যান, অথর্ব উপদেষ্টা যদি আপনার দেশের স্বার্থ না বুঝে তাহলে তার কেউ বুঝবে না। ওরা তো আওয়ামী লীগের তো আরো বড় ফ্যাসিস্ট।
বিদেশি অপারেটরের সাথে চুক্তির বিরুদ্ধে আন্দোলনের দায়ে বদলি করা ষোলো কর্মচারীকে পানগাঁও বন্দরে বদলি করলেও এ আদেশ প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছেন তারা।
আপনাদের মাধ্যমে চট্টগ্রাম বন্দরের সকল
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়।